জগাছা সাংস্কৃতিক সংস্থা 'রবির আলো'র দশম বার্ষিক পূর্তি অনুষ্ঠান রবিবার সম্পন্ন হয়। বিশিষ্টজনের উপস্থিতিতে গান, নাচ ও অঙ্কন পরীক্ষায় সফলদের শংসাপত্র প্রদান করা হয়। কর্ণধার বিদিশা ঘোষের পরিচালনায় ছোট বড় শিল্পীদের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান মুখরিত করে তোলে।
মায়ের কিন্তু বিয়ে হয়েছে খুব অল্প বয়সে, মানে চোদ্দ বছর পরেই মায়ের বিয়ে হয়ে যায়। মা কিন্তু বিশাল পড়াশুনো জানা নয়, কিন্তু মায়ের জ্ঞানটা মায়ের অনেক ছিল। মানে বড় বড় কবিতাগুলো মা হুড় করে বলে যেত, মানে পারলে এখনো হয়তো দু চার লাইন পুরাতন ভৃত্য বলতে পারবে, এরকম অবস্থা। আর আমরা সেখানে লজ্জিতই হই, কিছু মনে থাকে না, লাইন ছাড়া গান গাইতে পারি না, দুকলি বলতেও পারি না, আর কথা তো বলতেই পারি না, মনে লিখে নিলে ভালো হয়। আর।
এবার এই সুন্দর
সবাইকে ভালো জায়গায় নিয়ে যাওয়া দরকার। আজকে বিশাল পরিবেশের মাধ্যমে আজকে বিশাল আমি দেখতে পাই বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পরিবেশের অবস্থা, তার মধ্যে দাঁড়িয়ে রবির আলো দশ বছরই কাজটা করে যাচ্ছে। আমি রবির আলো সংস্থার কর্ণধার এবং উপদেষ্টাকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। সত্যি খুব ভালো লাগে। এবং আমাদের হাওড়া প্রেস ক্লাবের আমার আমাদের সহসভাপতি আছেন আমাদের এখানে, তারপরে সম্পাদক আছেন আমাদের লোক, সাধারণ সম্পাদক আছেন আমার সাধন।
সভাপতি মহোদয়ের হাত দিয়ে পুষ্পাঞ্জলি
নয়, নৃত্য, অঙ্কন, এইসব যেসব যেসব প্রশিক্ষণ দেওয়া হয়, আমার মনে হয় যে ওদেরকে এগিয়ে নিয়ে যাওয়াটা একটা দুরূহ ব্যাপার। সেই কাজ বন্ধু সমা বিদিশা করে চলেছেন। ওনার সঙ্গে আমার বহুদিনের সম্পর্ক, আমি সালকিয়াবাসী। ওখানে যিনি বললেন পরিমল চট্টোপাধ্যায়, পরিমল তার মেয়ে, ওর নাম হচ্ছে ইন্দ্রাণী। ইন্দ্রাণী।
বিশিষ্ট সম্মানীয়া বিদিশা বন্দ্যোপাধ্যায়।
প্রার্থনা করি যেন প্রতিনিয়ত যেরকমভাবে যে নবপত্রিকা স্নান হয়, সেখানে যে নটা শস্য রাখা হয়, তার প্রতীক হচ্ছে, কেন দেবীর আরেকটা নাম হচ্ছে শাকম্ভরী, তিনি উদ্ভিদেরও দেবী, শাক উদ্ভিদ সবকিছুরই দেবী। তার মানে মানুষ এইটা একটা প্রতীক হিসেবে রেখেছে।
গান শুরু করল
জাগো দশ
লক্ষ্মী
অভয়া শক্তি বল
তো মায়ের
এরপর শ্রেয়ান মাইতি। সম্মানীয় কৃষ্ণজিৎ পাল মহাশয় এবং রবির আলোর পক্ষ থেকে একটি স্মারক প্রদান করবেন দীপ্সিতার হাতে বিদিশাদি তুলে দিচ্ছেন। এরপরে কৃষ্ণজিৎ স্মারক তার হাতে রবির আলোর পক্ষ থেকে তুলে দেওয়া হচ্ছে, তুলে দিচ্ছেন সম্মানীয় বিদিশা ঘোষ।
পরাণে ছড়ায় আবির গুলাল, ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য। হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত, নাই আমাদের কলহ।
এগিয়ে আয় বাবা।
তারপরে আরফিন চ্যাটার্জি, এরা অঙ্কন বিভাগে সবাই ডিস্টিংশন। ছাত্রীরা বরণ করে নিচ্ছে, নিজের করে নিচ্ছে, একান্ত আপন করে নিচ্ছে।